আজকের লেসন হল লেসন থ্রি ডে, যেখানে আমরা শিখব Professions, নন ভার্বের ব্যবহার এবং Contraction অর্থাৎ সংক্ষেপিত রূপ অ্যাসার্টিভ সেন্টেন্সের মাধ্যমে। Professions বলতে কি বোঝায়? Professions মানে হল পেশা, যেমন Engineer, doctor, teacher, student, writer ইত্যাদি। এই ধরনের বাক্যে কোনো অ্যাকশন ভার্ব থাকে না, এখানে থাকে Non verb, Be verb, যেমন am, is, are, was, were, been. Six tense forms with professions and meaning. Present simple, বর্তমান সাধারণকাল। I am an engineer. আমি একজন engineer. He is a doctor. সে একজন doctor. Rina is a teacher. Rina একজন শিক্ষক। You are a student. তুমি একজন ছাত্র। They are writers. তারা লেখক। এখানে লক্ষ্য করো, এম, is, আর এগুলোই হল Non verb. Past simple, অতীত সাধারণকাল। I was an engineer. আমি একজন Engineer ছিলাম। He was a doctor. সে একজন ডাক্তার ছিল। Rina was a teacher. Rina একজন শিক্ষক ছিল। You were a student. তুমি একজন ছাত্র ছিলে। They were writers. তারা লেখক ছিল। এখানে ওয়াজ বা ওয়্যার ব্যবহার হয়েছে। ফিউচার সিম্পল, ভবিষ্যৎ সাধারণকাল। I will be an engineer. আমি একজন Engineer হব। He will be a doctor. সে একজন ডাক্তার হবে। Rina will be a teacher. Rina একজন শিক্ষক হবে। You will be a student. তুমি একজন ছাত্র হবে। They will be writers. তারা লেখক হবে। এখানে will be ব্যবহার করা হয়েছে। প্রেজেন্ট পারফেক্ট, বর্তমান সম্পূর্ণকাল। I have been a singer. আমি একজন গায়ক হয়ে গেছি। He has been a doctor. সে একজন ডাক্তার হয়ে গেছে। Rina has been a teacher. Rina একজন শিক্ষক হয়ে গেছে। You have been a student. তুমি একজন ছাত্র হয়ে গেছ। They have been writers. তারা লেখক হয়ে গেছে। এখানে have been বা হ্যাজ বিন এসেছে। পাস্ট পারফেক্ট, অতীত সম্পূর্ণকাল। I had been an engineer. আমি একজন Engineer ছিলাম। He had been a doctor. সে একজন ডাক্তার ছিল। Rina had been a teacher. Rina একজন শিক্ষক ছিল। You had been a student. তুমি একজন ছাত্র ছিলে। They had been writers. তারা লেখক ছিল। এখানে হ্যাড বিন ব্যবহার হয়েছে।
ফিউচার পারফেক্ট, ভবিষ্যৎ সম্পূর্ণকাল। I will have been an engineer. আমি একজন Engineer হয়ে যাব। He will have been a doctor. সে একজন ডাক্তার হয়ে যাবে। Rina will have been a teacher. Rina একজন শিক্ষক হবে। You will have been a student. তুমি একজন ছাত্র হয়ে যাবে। They will have been writers. তারা লেখক হবে। সংক্ষেপে মনে রাখবে, প্রফেশনসের সাথে অ্যাকশন ভার্ব লাগে না, এখানে ব্যবহার হয় Non verb, be verb. Tense পরিবর্তন হলে বি ভার্বের ফর্ম পরিবর্তন হয়।